নমস্কার বন্ধুরা, আমি সকাল সকাল চলে আসছি একটা ছোট ব্লগ নিয়ে। তোমাদের সামনে একটা ছোট্ট কথা তুলে ধরতে চাই। আমাদের দেশের গোটায় দেশ শোকের ছায়া পড়ে গেছে আজ। RG KAR HOSPITAL একটা ডাক্তার মারা গেছে, মেয়ে, ওর বাবা মারও মেয়ে, আমারও মেয়ে, সবার এই পৃথিবীর সবার মেয়ে। ডাক্তার মানে একটা ডাক্তার পাশ করে আসলে আমাদের কত কত সুবিধা হতো সববার। সেই ডাক্তারে হত্যা করেছে, তার জন্যে আজকে মিছিল, মিটিং, পথসভা, পথ অবরোধ, আজকে বিডিও অফিস অবরোধ, সারা বিশ্ব হই হই রই রই উঠে গেছে। আমার মেয়ে 1.5 মাস আগে মারা গেছে, একটাই আমার মেয়ে ছিল। যেমন আমার বুকের মধ্যে কান্না করিচ্ছে, আমি যেমন কান্দে কান্দে ভাঙে পড়েছি, আমার শোকের ছায়া নামে আসিছে এই বুকের মধ্যে, তেমন ওই ডাক্তারেরও বাবা মার শোকের ছায়া নামে আসিছে, ওরাও কান্দে কাটে আমার মতো ভাঙে পড়েছে এই পৃথিবীর মধ্যে। আজকে কিভাবে ডাক্তারে হত্যা করেছে, একবারে ডাক্তারের গোটা শরীর রক্ত রক্ত করে দিছে। ডাক্তার রুগী দেখিচ্ছে না কি করেছে, ও ঘরের মধ্যে ঢুকায়ে কত মানুষ ছেলে পেলে কত মানুষ ডাক্তারে মারে ফেললো। সেই ডাক্তার একটা যদি এই পৃথিবীর মারা যায়, কত আমাদের শোকের ছায়া নামে আসবে। আমরা আজকে ডাক্তারে ভগবান মনে করি। আজকে আমাদের যদি কিছু অসুখ হয়, ডাক্তারখানা না গেলে আমরা বাঁচি না, ওষুধ না খেলে বাঁচি না। সেই ডাক্তারের যদি আজকে মারা হয়, তাহলে আমরা কি নিয়ে বাঁচবো, কেমন করে বাঁচবো? আমার স্বামী মারিছে 12 বছর আগে, এইরকম করে মারিছে। আমার স্বামীর কোনো আমরা বিচার পাইনি। আসামি যাই হোক জেল খাটে বের হয়ে যাচ্ছে। তার জন্য আমি আজকে বলেছি, আমরা যেমন বিচার পাইনি, তেমন এই ডাক্তারের যান না বিচার হওয়া হয় না। এই পৃথিবীর বলেছি সবাইকে যে ডাক্তারের যান খুব, ডাক্তার মারার খুব কঠোর বিচার যান হয়। আমাদের এখানে রাজনীতি না করে, যারা রাজনীতি করছে অনেক পার্টি সাপোর্ট করছে না কি করছে জানি না, এগুলা রাজনীতি না করে একটা আমরা সুবিচার চাই, সবাই মিলে সুবিচার চাই, যান আসামির কঠোর কঠোর শাস্তি হয়। সেই আসামি যান কোনোদিন আর কাকো না মারতে চায়, আর ওদের দেখে এই পৃথিবীর লোকও যান না আর কাকো মারে, কোনো মেয়েক না মারে, কোনো নারীক না হত্যা করে, কোনো পুরুষেক না হত্যা করে। সবাই আমরা ভালো করে বাঁচতে চাই, সবাই ভালো করে বাঁচুক, ভালো করে কর্ম করুক, ভালো করে খাক। কিন্তু এই নারী হত্যা এগুলা আমরা বিচার চাই এই সরকারের কাছে, যে যান ভালো করে বিচার হয়। মারলো কেন, কি জন্য মারলো? সবাই আমরা শান্তি চাই, ওরাও শান্তি চায়, পৃথিবীর মানুষ সবাই শান্তি চায়। নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেই মেয়েটা ডাক্তারে। আজকে একটা ডাক্তার মারা গেছে মানে দেশের কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আমরা প্রাণ থাকেও চলে গেছে।
আর যেই বাবা মার সন্তান হারাচ্ছে আজকে, সেই বাবা মার কত কষ্ট হচ্ছে বুকে। আমার যেমন কষ্ট হচ্ছে একটা মেয়ে মারা যাওয়ার জন্যে, আমার মেয়ে তো অসুখে মারা গেছে, আর ওদের মেয়ে হত্যা করা হয়েছে, কত কত কষ্ট দিয়ে সেই মেয়েটা ডাক্তারটা হত্যা করেছে। তার জন্যে আমরা চাচ্ছি সবাই মিলে দেশের চাচ্ছি যে সুবিচার হোক। পুলিশের কাছে বলেছি যে সুবিচার করো। দেখেন সবাই, সেই বাবা মা কিন্তু বেঁচে আছে এখনো, কিন্তু বেঁচে থাকার পরেও ওদের দেহত কিন্তু কিছু নাই, ভিতরে কিছু নাই। এত একটা শোকের ছায়া নামে এসেছে। একটা বাচ্চা মারা যাওয়ার পরে একটা বাবা মার কিছু থাকে না। আমার যখন সন্তান হারাই গেল, আমি যখন কিচ্ছু নাই শরীরের মধ্যে, আমার এখন কান্না করতে করতে মনে হচ্ছে আমি বাঁচে আছি না মারা গেছি, আমার কোনো কিচ্ছুই নাই। ওই রকম ওদেরও বাবা মারও মনে হচ্ছে বাঁচে আছি না মরে গেছি, কিচ্ছু নাই। তাহলে এইরকম করে একটা মেয়ে হত্যা করলো, একটা ডাক্তারে হত্যা করলো, আর বাবা মার কি পরিস্থিতি আজকে নামে এসেছে। ওই জন্যে আমি বলেছি কোনো বাবা মার বাচ্চা জানে এরকম করে না মারা যায়, আর এরকম করে কারো যান শোকের ছায়া না নামে আসে। আমি অত কিছু জানি না, অত কিছু বুঝিও না, কিন্তু দেখিচ্ছি যেটা এই দেশে যেটা শোকের ছায়া পড়ে গেছে। আজকে একটা বাবা মার সন্তান হারাই গেল, আমরাও একটা অমূল্য ধন রতন একটা হারাই ফেললাম ডাক্তার। ওই ডাক্তার বের হয়ে আসলে আমাদের কত ক্যান্সার আলসার হয়তো কত কি আরও ভালো করতো, সেটা আমরা হারাই ফেললাম। তার জন্য আমি সবাইকে বলেছি, সবার কাছে আমার অনুরোধ, এরকম হত্যা যান আর কারো না হয়। ওই জন্যে এই পৃথিবীর সবাইকে হাত তুলে আজ সবাই মিছিল করেছে, আমিও বলেছি যে এইরকম গর্জে সবাই উঠো, আর যান কোনোদিন এই রকম হত্যা না হয় কারো, এইরকম অকালে মৃত্যু না হয়। আর এইরকম ডাক্তার কেন, অন্য জনগণও জানে এইরকম মারা না যায় মানুষের হাতে। আমি এখন বলতে চাচ্ছি যে আমরা নারীরা কি বানের জলে ভাসে আসছি নাকি? আমরা কি স্বাধীনভাবে বাঁচবো না? নারীরা কি ডাক্তার হবে না? নারীরা কি হাকিম হবে না? আর নারীরা কি রাস্তাঘাটে বেড়াবে না? কোনো ইনকাম করবে না? নারীরা কি খাবে না? নারীদের কি পেট নাই? নারীরা কি চলবে না? কেন নারীদের কাছে এইরকম কেন হত্যা হচ্ছে বারবার? এই জন্যে আমিও বলেছি যে যারা হত্যা করেছে তাদের কঠোর কঠোর বিচার হোক। নারীরা সব জায়গাতে অসম্মান পাচ্ছে, কিন্তু এটা কেন, এগুলা কেন হবে? সব নারীরা আজকে গর্জে ওঠো, সব নারীরাই গর্জে উঠলে আমরা সুবিচার পাবো এই ডাক্তারের জন্যে। আমি আর বেশি কিছু বলতে চাই না বন্ধুরা, তোমরা আসো সবাই এই হত্যাকাণ্ডে সবাই সামিল হই আর সুবিচার পাই, এটাই আমি সবার কাছে অনুরোধ করে বলতে চাচ্ছি। ভিডিওটা বেশি কিছু বলে আর আমি বড় করতে চাই না। সবাই ভালো থাকো, হরে কৃষ্ণ।